এভাবে বাটা মশলায় হাঁসের মাংস রান্না করলে চেটেপুটে সবাই খেয়ে নেবেন। শুধু চেটেপুটে নয়, দুই প্লেট ভাত অনায়াসে আপনি খেতে পারবেন। বাঙালির ভাত না হলে কি চলে বলেন? যত কিছুই খাই না কেন ভাত না খাওয়া পর্যন্ত মনে হয় যেন পেটটা ভরেই না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বাটা মশলার রান্নার স্বাদ এমনিতেই অসাধারণ, রান্নার স্বাদ হাজার গুণ বাড়িয়ে দেয় এই বাটা মশলার তরকারি, সেটা হোক হাঁসের মাংস কিংবা গরুর মাংস কিংবা মুরগির মাংস। আর যদি খাসির মাংস রান্না করেন তাহলে তার কথাই নাই। মোট কথা, বাটা মশলার যে কোনো তরকারি কিন্তু খেতে খুবই মজা হয়। তো দেখতে পাচ্ছেন আমি এবারে শীতের শেষ হাঁসের মাংস রান্না করলাম। আপনাদের ভাইয়া সবসময় হাঁসগুলো একদম পরিষ্কার করে নিয়ে আসেন, অল্প স্বল্প পশম থাকে সেগুলো আমি অল্প সময়ের মধ্যে পরিষ্কার করে ফেলি। এমনিতেই হাঁসের মধ্যে অনেক বেশি পশম থাকে। তো একটু হলুদ মাখিয়ে নিয়েছি আজকে হাঁসটাতে, আর একটু হলুদ মাখাতে কালারটা অনেক সুন্দর এসেছে। হাঁসটা একদম মানে নিজেদের ঘরের পালিত হাঁস সেটা বোঝা যাচ্ছিল, কারণ আমি যখন হাঁসটা কাটতে গিয়েছিলাম তখন এর মধ্যে প্রচুর তেল ছিল। তো গৃহপালিত যে পশুগুলো হাঁস মুরগি থাকে যদি ঘরের হয় তাহলে কিন্তু এগুলোর ভিতরে অনেক বেশি তেল চর্বি হয় আর খেতেও খুব মজা হয়। আর এটা আমি বুঝতে পেরেছি এবছর যে অনেকগুলাই হাঁস খাওয়া হয়েছে, তার মধ্যে এই আজকের রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। বরাবরের মতো আজকেও আমি সরিষার তেলের মধ্যে এই হাঁসের মাংসটা রান্না করছি। তেল যখন গরম হয়ে এসেছে আমি তার মধ্যে পেঁয়াজ, তারপর তেজপাতা, এলাচি, দারচিনি এগুলো দিয়ে দিয়েছি। তারপর একটা সুন্দর স্মেল এসেছে। এর মধ্যে আমি আদা ও রসুন বাটা দুই চামচ, দুই তিন চামচের মতো করে দিয়েছি পরিমাণ মতো। আর হাঁসের মাংসের মধ্যে একটু আদা রসুন বাটা বেশি করে দিতে হয়। তেলের মধ্যে আদা ও রসুন বাটা দিয়ে দিয়েছি যাতে গন্ধ না আসে। তারপর দেখতে পাচ্ছেন একটুখানি গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে আমি মশলাগুলোকে একটু কষিয়ে নিয়েছি আদা রসুন বাটাকে। তারপর এর মধ্যে আমি আগে থেকে রেডি করে রাখা হলুদ, লবণ, জিরা, ধনিয়া এবং মাংসের মশলা, তারপর শাহিম স্পেশাল যে মানে মাংসের মশলা সেটাও দিয়েছি। মাংসের মশলাটা আমি ইউজ করেছি আজকে প্রাণের যেটা আছে সেটা, অন্য সময় আমি রাঁধুনিটা ইউজ করি। এ পর্যায়ে আমি পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচগুলো দেওয়ার আগে কাঁচামরিচের বোটাগুলো মানে সামনের আগারগুলো ভেঙে দিয়েছি, তাহলে ঝাল মানে পরিমাণ মতোই হবে, খুব বেশি ঝাল হবে না। তারপর দেখতে পাচ্ছেন মশলাগুলো একদম কষা কষ কষানো হয়ে গিয়েছে। এটা বোঝা যায় যখন তেলটা উপরে উঠে আসে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে তেল উঠে এসেছে আর আমি হাঁসের মাংসটা এখানে ছেড়ে দিয়েছি। একটু স্লো মোশন ভিডিও করেছিলাম, মানে ভালো লাগছিল। মেয়েকে বলেছিলাম যে একটু ভিডিও করো স্লো মোশন, দেখি কেমন লাগে। তো দেখেন দেখতে ভালোই লাগছিল। হাঁসের মাংসগুলো মনে হচ্ছিল আমি দিচ্ছি দিচ্ছি না এরকম আর কি। তো যাই হোক, আসলে ভিডিও এডিটিংটা অনেক বেশি ভালো করতে পারলে নাকি কোয়ালিটিফুল ভিডিও হয়। তো জানি না, আল্লাহর রহমতে কাজ করে যাচ্ছি। পেজ যেহেতু রিকমেন্ডেশনটা অন আছে, গ্রিন আছে, আল্লাহর রহমতে সব কিছুই ওকে আছে, তাই একটু মানে চেষ্টা করা আর কি, চেষ্টা করতেছি, দেখা যাক বাকিটা আল্লাহর ইচ্ছা।
তারপর মাংসগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আর দেখেন দুইবারে মাংসগুলো দিয়েছি। হাঁসটা মাশাআল্লাহ অনেক বড় ছিল, প্রায় দুই কেজি মতো হবে। তো মাংসগুলো এত সুন্দর লাগছিল যে মানে কষানোর সময় ভালো লাগছিল দেখতে। অনেকে অনেকভাবেই রান্না করেন, তো আমি বেশিরভাগ এভাবে হাঁসের মাংসটা রান্না করি, মানে তেলে কষিয়ে, কখনো হাতে মাখিয়ে। হাতে মাখিয়ে তেমন একটা রান্না করি না। হাঁসের মাংস আমি সবসময় এভাবে তেলে কষাই, যাতে হাঁসের যাতে একটা বাজে গন্ধ থাকে, ওই বাজে গন্ধটা একটুও লাগবে না। ভিডিও নিতে মনে ছিল না, এখানে অফ ক্যামেরায় আমি কিন্তু দই দিয়েছি, টক দই। এখানে চার চামচের মতো আমি টক দই দিয়েছি। আর হচ্ছে আমি এখানে চার পাঁচ চামচের মতো টমেটো সসও কিন্তু দিয়েছিলাম এই কষানোর মধ্যেই। খুব ভালো করে কষিয়ে আমি এখানে দুই কাপের মতো গরম পানি দিয়েছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা নামানোর আগ মুহূর্তে রাঁধুনির গরম মশলাটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি যখন মশলা কষিয়েছিলাম তখন অল্প পরিমাণে দিয়েছিলাম, আর ওঠানোর আগে যখন আমি এই মশলাটা দিয়েছি এটা ফ্লেভারটা এত সুন্দর আসছিল, মনে হচ্ছিল যে মানে তখনই খেয়ে নিই। এই মশলাটা দেওয়ার পরে আমি আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, একদম লো আছে। আর দেখতে পাচ্ছেন আপনারা এই ঝোলটা দেখলেই তো বোঝা যায় যে তরকারিটার স্বাদটা কেমন হতে পারে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পরিবারের সবাই খেয়ে এত তারিফ করেছে, বলল যে আজকের রান্নাটা মানে সেই লেভেলের হয়েছে। সবসময় ভালো হয় আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। যেটাই রান্না করি আসলে সবার রান্নার হাত একই না, তো আল্লাহর কাছে শুক্রিয়া। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।